Hey everyone, আজকে আমি নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টিং একটি gadget, AirPods Pro second generation. কিন্তু এটা আসল নয়, এটা দুবাই মাস্টার কপি। কেমন পারফর্ম করে, আসল আর নকলের মধ্যে পার্থক্য কেমন, সব বলবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এটির বক্সিং একদম অ্যাপেল স্টাইলেই করা, সাদা মিনিমালিস্টিক ডিজাইন। বক্স ওপেন করলে আপনারা দেখতে পাবেন designed by Apple in California. কিন্তু এই লেখাটি একদমই ফেক, কারণ আমি আগেই বলেছি এটি দুবাই মাস্টার কপি, অর্থাৎ দুবাই অ্যাসেম্বল করা এয়ারপডস প্রো। তার ভিতরে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত এয়ারপডসটি। ঠিক তার নিচে পেয়ে যাবেন U S B type C to lightning cable AirPods প্রোটিকে charge করার জন্য, এবং এর নিচে রয়েছে ছয়টি এয়ার টিপস, যা আপনার এয়ারের সাইজ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। যদি এর ডিজাইন নিয়ে বলতে যাই, একদম অরিজিনালটারই মতো। ইভেন আপনি যদি অ্যাপেলেরটার সাথে সাইড বাই সাইড কম্পেয়ার করতে যান, তাহলেও বোঝার উপায় থাকে না তফাৎ কতটুকু। হয়তো দুটোটা হাতে নিয়ে ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন। হিঞ্জটা অতটাও স্ট্রং মনে হবে না অরিজিনালটার মতো, কিন্তু অটোমেটিক খুলে যাওয়া বা পড়ে যাওয়ার মতো পসিবিলিটি এতে নেই। বাট এতে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা অবশ্যই আছে, কারণ এটা প্লাস্টিক দিয়ে তৈরি এবং গ্লসি ফিনিশ হওয়াতে এটা কোথাও রাখলেই স্ক্র্যাচ পড়ে যায়। তাই আপনি চাইলে একটি কভার ব্যবহার করতে পারেন। কেসটি খুললে আমরা পেয়ে যাব বাডস দুটি, খুবই লাইট ওয়েট, এবং আমি যখন কানে পরে দেখছিলাম তখন ঠিকঠাকই কানে লেগে থাকছিল। এর যে আইসোলেশন তা আমি ঠিকঠাকই পেয়েছি এবং কান থেকে পড়ে যাওয়ার পসিবিলিটি আমি পাইনি বললেই চলে। আইফোনের সাথে কানেক্ট করতে গেলেই দেখলাম এটা ওপেন করা মাত্রই আইফোনের পপ আপ নোটিফিকেশন দিচ্ছিল এবং এটিকে অটোমেটিক কানেক্ট করা যাচ্ছিল। প্রত্যেকটি বাডসে এবং কেসে কত পার্সেন্ট করে চার্জ রয়েছে সেটাও অ্যাপেল দেখাতে পারছিল। এসবগুলো সাধারণত অরিজিনালগুলোতেই দেখা যায়। এই এয়ারপডসের যে টাচ এরিয়াটা রয়েছে এটাও একদম অরিজিনালটার মতোই কাজ করছিল। আপ এবং ডাউন করে ভলিউম কমানো বাড়ানো যাচ্ছিল, যা সাধারণত আগেরগুলোতে করতো না, কিন্তু হ্যাঁ এটা তো করে। আবার এটাতে এএনসি এর সাপোর্টও রয়েছে এবং বলা হয়েছে এতে টু এক্স এএনসি এর সাপোর্ট রয়েছে, কিন্তু এই প্রাইসের মধ্যে একদম আহামরি দেওয়া সম্ভব না, এটা আপনারাও জানেন। কিন্তু এটা কাজ করে, মোটামুটি ভালোই কাজ করে। অতিরিক্ত নয়েজি এরিয়াতে এএনসি অন অবস্থায় টুকটাক বাইরের সাউন্ড শোনা যায়, আর নর্মালি ভালোই কাজ করে। ট্রান্সপারেন্সি মোডটা এএনসি এর মতো অতটা কাজের না, টুকটাক কাজ চালিয়ে নেওয়া যায়। যাই হোক, এটার বক্সে একটা স্পিকার রয়েছে। স্পিকার থাকাতে এটা যখন আপনারা চার্জে দিবেন তখন একটা আওয়াজ এটা থেকে হবে যে চার্জ হচ্ছে। আবার এটাতে যেহেতু ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, তাই আপনারা যখন ওয়্যারলেস চার্জার দিয়ে এটা চার্জে দিবেন তখনও এটা থেকে আওয়াজ দিবে। আবার এটা যদি কোনো কারণে হারিয়ে যায় ঘরের মধ্যে, আপনি খুঁজে পাচ্ছেন না, তখন আপনি চাইলে ফাইন্ড my ডিভাইসের মাধ্যমে এটাতে সাউন্ড দিয়ে খুঁজে নিতে পারবেন। এরপর কথা বলা যাক এর কল কোয়ালিটি নিয়ে। এই প্রাইসের অন্যান্য বাডসের সাথে যদি কম্পেয়ার করতে যাই, প্রায় সেম। কলে অন্য প্রান্তের ব্যক্তি ঠিকঠাকই শুনতে পাচ্ছিলেন, মানে মাইক্রোফোন কোয়ালিটি ভালোই আছে। এতে গেমিং মোড দেওয়া হয়নি, তাই আমার মনে হয় না গেমিং এর জন্য তেমন একটা ভালো হবে। এরপর বলি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে। আমি এটা থেকে মোটামুটি তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পেয়েছি এএনসি অফ রেখে এইটি পার্সেন্ট ভলিউমে থাকা অবস্থায়। যদি এএনসি অন রাখেন তাহলে একটু ব্যাকআপ কম পাবেন। এবং এই ইয়ারবাডস গুলোকে তিনবার চার্জ করা যায় এর কেস থেকে। এতে কোনো আইপিএক্স রেটিং নেই, তাই পানি থেকে দূরে রাখবেন অবশ্যই। অবশেষে বাকি রইল এর সাউন্ড কোয়ালিটি, যেটির জন্য অবশ্য আপনারা এটা কিনতে চান। যারা বেস লাভার রয়েছেন, ভুম ভুম বেস পছন্দ করেন, তাদের অবশ্যই এই ইয়ারবাডসটি ভালো লাগবে। এটি বেশ ব্যালেন্স একটি সাউন্ড দেয়। যদিও নাইনটি পার্সেন্ট ভলিউম ক্রস করেন তখন সাউন্ডটা কিছুটা কানে হিট করছিল। ওভারঅল সব ঠিকঠাকই পেয়েছি। এ বাজেটের মধ্যে এর সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনি অবশ্যই সন্তুষ্ট থাকবেন আমার মনে হয়।